জামালপুরে বিপুল পরিমাণ ফেনসিডিল ও ভারতীয় মদসহ তিনজনকে আটক করেছে পুলিশ। বৃহস্পতিবার বিশই মার্চ বিকেলে Jamalpur মেডিকেল কলেজের বিপরীত পাশের ছুটঘর এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। বিষয়টি জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মাসুদ আনোয়ার। আটক ব্যক্তিরা হলেন জামালপুরের মেলান্দহ উপজেলার ঘোষেরপাড়া ইউনিয়নের চরবাগবাড়ি এলাকার মৃত ওমর আলী মণ্ডলের ছেলে মালেক খোকন সাতচল্লিশ, চরবানিপাকুরিয়া ইউনিয়নের বাপকি এলাকার খালেকের ছেলে মোহাম্মদ আজিজুর রহমান বাবু চব্বিশ ও পাটুনিপাড়া এলাকার সোহরাব হোসেনের ছেলে হাফিজুর রহমান চল্লিশ।
আগে না মনে ভালোই।
এদের মধ্যে মালেক খোকনের বিরুদ্ধে মেলান্দহ থানায় মাদক মামলা রয়েছে। এক প্রেস ব্রিফিংয়ে মাসুদ আনোয়ার বলেন, বৃহস্পতিবার বিকেলে শহরের Jamalpur মেডিকেল কলেজের বিপরীতে মনিরাজপুর ছুটঘর এলাকায় পতিত জমিতে একটি ডাম্প ট্রাক ঢাকা মেট্রো ট চব্বিশ বাইশ আটচল্লিশ থেকে অন্য একটি ডাম্প ট্রাকে ও পিকআপ ভ্যানে মাদক স্থানান্তর করতেছিল। এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে সাতটি সাদা প্লাস্টিকের বস্তা থেকে চোদ্দশো চৌত্রিশ বোতল ফেনসিডিল ও চব্বিশ বোতল আ'ই'কোনিক হো'য়াইট ব্র্যান্ডের বিদেশি মদসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়, যার আনুমানিক মূল্য উনত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা।
আগে না মনে ভালোই।
অতিরিক্ত পুলিশ সুপার আরও জানান, আটককৃত মোহাম্মদ মালেক খোকনের বিরুদ্ধে পূর্বেও মেলান্দহ থানায় মামলা রয়েছে।
হাফিজুর রহমানের জমিতে একটি ডাম ট্রাকের মধ্যে নয়টি বস্তার নয়টি বস্তার মাঝে চোদ্দ ফেন্সিডিল এবং চৌত্রিশ বোতল আ'ই'কোনিক ভারতীয় মদ উদ্ধার।
এছাড়াও আটকের নামে নিজ নিজ এলাকায় মাদক ব্যবসায়ী হিসেবে পরিচিত রয়েছে। আটক তিনজনের বিরুদ্ধে Jamalpur সদর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের প্রক্রিয়াধীন রয়েছে।
এ সময় তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং একজন পালিয়ে যায়। তাদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা সকলেই মেলান্দহের অধিবাসী। এই ব্যাপারে পুলিশের তদন্ত কার্যক্রম অব্যাহত আছে এবং এটার মাদকের উৎসটা কোথায় এবং মাদক কোথায় যাবে তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা প্রকৃত সত্য উদ্ঘাটন করতে সক্ষম হব। মূল্য হয়েছে উনত্রিশ লক্ষ চল্লিশ হাজার টাকা আনুমানিক। পরবর্তী এদের মাদকের মাদক আইনে মামলা হবে এবং পুলিশ তদন্ত করে এই মাদকের সাথে আর সাথে আরো কেউ জড়িত থাকে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। এই বিষয়ে আমাদের পরবর্তী পদক্ষেপ হবে অভিযান জোরালো করা এবং তাদের কাছ থেকে যদি আমরা কোনো আরো কোনো বড় কোনো মাদকের সন্ধান পাই সেক্ষেত্রে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
আসতে ভাই, আসে একটু পিছায় না। ভাই, ওই লাইটটা বন্ধ করে দেওয়া যায় না?
তো আগে না মনে ভালোই।
আগে লাগবে।